সোনালি আসে ভরপুর, আমাদের বাড়ি ফরিদপুর। এই ফরিদপুরের ম্যাক্সিমাম অঞ্চলেই পাটের চাষাবাদ হয়। তো এই পাট সম্বন্ধে, চাষাবাদ সম্বন্ধে আমাদের এক চাচা আছে, আমার চাচা, তো তার থেকে জানবো যে কখন এটা শুরু হয়, তার থেকে আমি কিছু কথা বলবো, আপনার সাথে থাকেন। এই যে যে আমরা পাট চাষ করতেছি, কোন মাসে আমরা সাধারণত পাটের মানে বুনাই?
বৈশাখ মাসে বুনছি আর শ্রাবণ মাসে কাটবো। আর এই যে আষাঢ় মাসে নিয়েছে গাছ মাছা হয়েছে, ঘাস হয়েছে, এগুলো সব পরিষ্কার করে ফেলাবো। তারপরে গাছটা মোটা হবে, তারপরে শ্রাবণ মাসে পানি আসলে কাটিয়ে ফেলাবো।
এই সাধারণত আমরা কোন জায়গায় জাগ দিই আর কি, জাগ যাকে বলি, যে কাটার শেষে, যেমন আগে দেখতাম আমরা যখন ছোট ছিলাম তখন দেখা গেছে যে চকেই সাধারণত আমরা পাট জাগ দিছি। এখন পাট জাগ দেওয়ার জন্য আমরা কোন জায়গাটা ব্যবহার করি?
এই যে কিছু কিছু দেয় খানায় দেয়, কিছু পুষ্করিণীতে দেয়, কিছু চকে দেয়।
ও, তার মানে হচ্ছে যে এখন আগে যেভাবে আমরা পাট জাগ দিতে পারতাম সেই জায়গা এখন পর্যাপ্ত নাই। মানে পাট যখন আগে বর্ষাকাল হতো দেখা যাচ্ছে যে আমরা আমাদের এই চকের ভিতরে আমরা পাটগুলো জাগ দিতাম, কিন্তু এখন সেই পরিস্থিতি নেই।
হ্যাঁ,
এখন দেখা যাচ্ছে যে আমরা পানি কম হওয়াতে এখন আমরা অনেক পুকুরও দিই, সেই সাথে নদীতেও কিছু পাট জাগ দেওয়া হয়।
পানি কম হয় পুষ্করিণীতে দেখ। হ্যাঁ হ্যাঁ।
তো আসলে বুঝতে পারছেন এখন আমাদের জীবনযাত্রা মান উন্নত হয়েছে, কিন্তু উন্নত হয়নি আমাদের ব্যবস্থাপনা।